গুরু রিয়াদ কবিরাজ আজ এসেছেন একজনের সাথে আর একজন মিল করাতে। ওই যে আমাদের কবিরাজ কথা বলছেন গাছের পাশে, ওই যে গাছ দেখা যাচ্ছে, কবিরাজ ওখানে আছে। আর এখানে দেখছেন অনেক গাছ, এই গাছ দিয়ে অনেক কাজ করা যায়, কাজের ফলাফলও পাওয়া যায়। অবশ্যই এই গাছের একটা ভিডিও কবিরাজ ইউটিউবে দিয়েছে, ওখান থেকে আপনারা দেখবেন। আর একজন প্রেম করেছে বুড়ো বয়সে আর একজনের সাথে, বলতে গেলে তাই এই গুরু রিয়াদ কবিরাজের সাথে কথা বলছেন, কি করা যায় কি না কি। তাই দেখুন ওই যে দুইজন বসা আছে, ওই দেখুন, দেখতে থাকুন, আপনারা শুনতে থাকুন।
তুই কি করেছিস? তো তুই আদমের যে সিজদা করছিস সেটা আল্লাহর কথা মানছে, আর আদমের যে সিজদা করছিস শয়তানের কথা মানছে। চিন্তা করছি শয়তান তো বুঝতো না।
না।
এখন তার অবস্থা কি জানেন? শয়তানের এই গোস্ত ঝুলিয়ে মাটিতে চলে গেছে। এটা সামনে করতে গেলাম, তুমি নিজে জিজ্ঞেস করতেছে কোন যাচ্ছে? তাহলে আল্লাহর কাছে আমি তার ওই গোস্ত বই করতে নিয়ে আল্লাহ আমার বই মুসা জানিয়েছে। তাহলে এরা আমার ইবলিস যে এরা বই হচ্ছে না, গোস্ত আর উপায় কি হচ্ছে, কি হলেও বুঝতে পারবে।
হাদিসে আছে।
যাই কই কি যদি আদমের সিজদা করতে পারে তাহলে সব মাফ হয়ে যাবে। তো আসি কইবে তুমি আরো সারবে, তা ওষুধ কি আদমের সিজদা করতে হবে। তাহলে আমি না ভাই তুমি কথা।
মানে আদমের যে সিস্টেম মানে সিদ্ধা করা তো সব কিছু
আচ্ছা, আল্লাহর হুকুম কি?
আদমের।
আল্লাহর হুকুম কি? ফরজ। আর রসুলের হুকুম সুন্নত। তো ফরজ ব্যতি সুন্নতের জানতে যাবেন। আদম কয়বার আল্লাহর কথা অন্য করিস জানেন? জানেন তিনবার। আর শয়তান একবার অমান্য করিস। তাই একদিন ওই শয়তানের পাল্লা আর আদমের পাল্লা আছে গান। তো শয়তানের পাল্লা যে করতেছে, সে সেজে বুঝতে করতেছে কি মা বলে বাবা বলে আমাদের বলে মারিন না, খবরদার আল্লাহকে আমার মারবেন না। আমি বলে শয়তান না, আমি শয়তানের অভিনয় করতেছি। জুতো মুতো পড়ার গায়ে ওর মারিয়ে ফেলি দেবে না, দেবে না।
হুম।
তো আগে থেকে কই না আপনি মারিন না, আমি শয়তানের পাঠ করতেছি, খবরদার খবরদার মারিন না জন্য করে।
পাঠ করতেছে।
ঠিক আছে, তারপরে তাহলে মারবো না। শয়তান ঠিক করে করছে আদমের, এই আমার মতন ইবাদত তুই করেছেন না, আর কেউ করিনি, কোনো ফেরেশতা করেনি। তাই আমি আল্লাহর একটা কথা মান্য করে কি, আমি আদমকে সিজদা করিনি, তাই আমার শয়তান বানিয়েছি। আর তুই যে তিন তিনবার অমান্য করেছিস, তো তোর কি বানাবে? আদমের তোর কি বানাবে? ওই এক দল আছে, মানে 72 দল হবে, 72 দল দোজখে যাবে আর এক দল বেহেশতে যাবে। এই জমানা এই এক দল কয় আল্লাহ আদমের মাফ করে দিন, আদম তোকে মাফ করে দিন। আমি বলি হে আদম তুই কাঁদছিস কেন? কি নিয়ে আসছিস, কি হারাইছিস কয়া? ও কাঁদছিস, আমি কাঁদছিস কেন হাসছিস? কয়া তো কি হারাইছিস কয়া? তাহলে শয়তান এমন অন্যায় করিস, অন্যায় কথা স্বীকার করলে বলে মিটিয়ে যায়, তা কবে না কাঁদছিস না। আদম কাঁদতে কাঁদতে আইস না জানি, আবার কাঁদতে কাঁদতে যেতে না, কান্না শেষ হয়, তাই কিন্তু কাঁদতেছে, উত্তর নেই। তাই এই যদি আল্লাহ বেহেশত বানাইছে, দোজখও বানাইছে, যদি বেহেশতে যায় তো সত্য যুগের লোকজন যাবে কয়েকটা, তাছাড়া জাতি যাবে না। ওই 72 দলের এক দল সত্য যুগের লোক, ওরাই যাবে বেহেশত। আর ওই 72 দলের হলো আমরা, আমাকে নরক ছাড়া কোনো পথ নেই।
আল্লাহ মানে।
হ্যাঁ, ওর মাল দেয় যদি আল্লাহ মালিক, আল্লাহ কোনো কর্তৃক হয়নি, বুঝলা? মারফতি কিরাম জিনিস শোনেন, আমরা চান দেখে রোজা চাই আর চান দেখে রোজা ছাড়ি, তাই না? এই হলো শরীয়তের রোজা। আর মারফতের রোজা কি জানেন? আমি যখন দুনিয়ায় আইছিলাম, দয়াল চান, এই চান না দয়াল চান, দয়াল চান্দের কাছে আমরা মানে অদা করিয়াছিলাম, হে দয়াল, আমরা যে অন্যায় করেছি, যে ক্ষতি করেছি, আজ জীবনে করবো না, তুমি আমার মাফ করে দাও। আজ হইতে তোমার কাছে আমি অদা ভঙ্গ হলাম, আজ হইতে তোমার মাফ করে দাও। ওই কইয়ে ওই দয়াল চান্দের কাছ থেকে, ওই দয়াল চান্দের কইয়ে চাঁদ থেকে দুনিয়ায় আসে। তাহলে ওই যে অদাটা আমি করিয়াছি, অদা যত সময় পালন করতেছি তত সময় আমি রোজা না?
হুম।
হ্যাঁ, তত সময় আমি রোজা না? আর ওই অদা যখন আমি ভঙ্গ করেছি আমার রোজা আছে? নেই গেছে। হুম? তাহলে আমি কি অদা করি এরা তার কাছে, তার কোনটা মানেছে?
আচ্ছা।
হ্যাঁ, এসব কথা কলে ওকে মুখ যায় শুরুই, বুঝছ? দুনিয়ায় শুধু টাকার পিছনে ছুটতে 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 পড়া বেরিয়ে গেল মানুষ। টাকা এখন টাকায় তোমার বাঁচাতে পারবে না। এই পৃথিবীর মানুষ যত খাটছি সব পরের জন্য, তোমার ছেলেপিলের জন্য, তোমার আত্মীয়ের জন্য, সব পরের জন্য খাটিয়ে যেতে। নিজে আমি যে কি আমার জন্য আমি কিছু করলাম না। এই লোক যাক, বহুত কথা বললাম, অত কথা বলে মনে হয় না।
না না, তবে হ্যাঁ, ওটা কি আমাদের তো মেমোরি আলাদা। এবার এই যে অস্ক্রণী পাগলা, যে একজন পীর, তা এ নিয়ে কোনোদিন নামাজ পড়িনি, তাই কি রয়েছে?
নামাজের অর্থ কি? ওই অর্থটা আগে কম দিন, তারপর ওই নাম কইন পরে ওর অর্থটা কি? আমি গাছ কাটতে যাই, এর অর্থ কি?
ঘাস কাটতে।
ছাগল এমনি খাওয়াবো, ছাগল তাজা তো যাবে, তাই না ওর অর্থ?
খাওয়া।
তাই নামাজের অর্থটা কি? না চিনি হতে জাপ দেবেন না, চিনি হতে জাপ দেবেন, ওর অর্থ কি?
তো তাই শোনার জন্যই তো আমি এটুকুনি বললাম।
হ্যাঁ, পারবেন না।
না।
নামাজের অর্থ হলো পবিত্রতা। আমি আগে একটু আগে কি বললাম?
হুম।
পবিত্রতা, আল্লাহ পবিত্র, তুমিও পবিত্র হও। আল্লাহর মুখ সুন্দর, তুমিও সুন্দর হও। আল্লাহর দেহ সুন্দর, তুমিও সুন্দর হও। সুন্দর রঙের রঙে রঙ্গিত হও। ওই তুমি তার সাথে মিশে যেতে পারবে, মিশে গেলে তুমি তার পেয়ে গেলে। তোমার এই সমস্ত দেহের মতন দেহ যদি স্বর্গে যাও তো ভাড়া বানবে কেন? দেহের মতন বলতে যাও উঠতে যাও, দেহ কি ভাঙতে না, ভাড়া বানতে না, তো স্বর্গে যাবেন কেন?
তাই তো পবিত্র থাকলি।
পবিত্র হও, পবিত্র মানে সুন্দর, আল্লাহ সুন্দর, আল্লাহকে অপবিত্র পছন্দ করে?
হুম। না।
অপবিত্র কি? শয়তান, শয়তানের কর্ম, শয়তানের কাজ, এই হলো অপবিত্র। না পাকে জানবো তা পাক করলে কি? আলো নিচে আধার কেন? আলো দিতে সব জায়গায় আলো চলে যাবে, আন্ধার কেন? আবার আন্ধার বেশি থাকে না তুমি?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
রাস্তাঘাটে গাড়ি যাওয়ার আলো সব জায়গায়।
ধন্যবাদ।